Hello everyone, good morning. আজ হলো নভেম্বরের দু তারিখ, রবিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এইমাত্র আমি ঘুম থেকে উঠেছি আর মিস্টার সকাল পাঁচটার সময় ডিউটিতে চলে গেছে। আগে ছটার সময় বেরিয়ে যেত, এখন এক ঘন্টা করে এগিয়ে গেছে, তাই পাঁচটার সময় গেছে আর কি। আর এদিকে জানো তো, এই কদিন ধরে দেখছি সকাল থেকে পুরো চারদিকটা অন্ধকার হয়ে আছে, সেই দুপুর বারোটা পর্যন্ত। তারপর আবার দুটো তিনটে থেকে রোদ বেরাচ্ছে। মিস্টার বলেছে এখন কোনো পোশাক আশাক কাচবে না, আসলে মেলার অসুবিধা। আর এদিকে জানলার বাইরে জানো তো দেখাচ্ছিলাম, ওইখানে গাছে একটা নীল নীল ধরনের ফুল রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছিল। আর এখানে ওই আমাদের ওদিকে চীনা গাঁদার মতো কিছু ফুল, বুঝতে পারছি না কী ফুল। আর এমনিতে জানো তো আমার ফোনের ব্রাইটনেসটা এত হোয়াইট, এই জন্য সব কিছু খুব সাদা সাদা দেখায়। ভালো করে অরিজিনাল কালারটা তোমাদেরকে আমি বোঝাতেই পারি না। আর এখন সর্বদা ড্রাই ফ্রুটস খাচ্ছি। আগের দিন সানফ্লাওয়ার সিড এনেছিলাম না, সেগুলো খেতে খুব একটা ভালো নয় জানো তো, সেগুলোকে আমি আগে খেয়ে নিই, তারপর অন্যগুলো খাই। আর এখানটা কি দেখাচ্ছি জানো তো, কিছুদিন আগে আমি এই যে ব্ল্যাঙ্কেট ছাড়িয়েছিলাম, কেমন কালো কালো জল বেরোচ্ছে দেখো। আর কি হয়েছে জানো তো, খুব তো রোদ ছিল, আমি ভেবেছি যে ছাড়িয়ে দেই, আর ছাড়ানোর পরেই পুরো চারদিকটা অন্ধকার হয়ে খুব বৃষ্টি হয়েছিল। এটা শুকনো করতে না মোটামুটি দুই থেকে তিন দিন সময় লেগেছে। পুরোটাই আমি এই ঘরের মধ্যেই মেলে রেখেছিলাম, আর মানে এইভাবে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ পুরো চারদিকটা অন্ধকার, আর মাঝে তো বৃষ্টিও হয়েছে। আমাদের দুজনের পুরো মাথায় হাত। আর জানো তো ভিজিয়ে দেওয়ার পর একটা ব্ল্যাঙ্কেট কতটা ভারী হয় বলো তো, আমাদের দুজনের শক্তি পুরো শেষ, পুরো শরীর ব্যথা হয়ে গেছিলো দুদিন ধরে। তো যাই হোক, আর আজকে এই যে বালিশের কভার, বেডশিট এগুলো ছাড়াবো। মিস্টার বারণ করে গেছে, কিন্তু এত নোংরা হয়ে গেছে না, ভালো লাগছে না, কিছু করার নেই। এক্সট্রা একটা বেডশিট বালিশের কভার রয়েছে, সেটাকেই পেতে দেবো। এটা দু তিন দিন ধরে শুকনো হবে, অসুবিধে নেই। আর আজকে আমি ঘর মুছবো, তাই সব কিছু তুলে নেব। এমনিতে জানো তো সপ্তাহে আমি একদিনই ঘর মুছি, আর সেটা হলো বৃহস্পতিবার। কিন্তু বৃহস্পতিবার আমার ওই পিরিয়ডের প্রথম দিন ছিল, এই জন্য আর সেদিন মুছতে পারিনি। এই যে আজকে সমস্ত কিছু তুলে নিয়েছি, এবার আজকেই মুছে নেব। আর জানো তো আমার মিস্টার একটা না ছোট্ট বোর্ড বানিয়েছে ওর এই ল্যাপটপে চার্জ দেওয়ার জন্য। আমরা তো নিচে বসে সমস্ত কাজকর্ম করি, আর বোর্ডগুলো সব ওপরে। ওর এই যে ল্যাপটপের চার্জারের যে তারটা, এটা দেখছো খুব ছোট্ট। যখন ওই প্লাগটা বোর্ড থেকে ল্যাপটপে দেওয়া হয় তখন এই তারের জন্য আর কুলোয় না আর কি, তো এই জন্য এক্সট্রা করে বোর্ড তৈরি করা হয়েছে। কিন্তু এই যে কত তার দেখো, সব কেমন জড়িয়ে রয়েছে। তো ভেবেছি আজকে এটা আমি সুন্দর করে একটা গার্ডার দিয়ে আটকিয়ে রাখবো আর কি, মানে যতটা প্রয়োজন ততটা ছেড়ে রাখবো, বাকিটা গার্ডার দিয়ে আটকিয়ে দেবো। আর এখন ঘরটা মোছার আগে আমি পুরো ঘরটা ঝাঁট দিয়ে দেবো। আমি সবসময় এমনই করি, পুরো ঘরটা মোছার আগে একবার ঝাঁট দিয়ে ফেলি, না হলে ধুলো বালি আর এত লোম থাকে, তখন মুছতে গেলে না ভালো করে মোছাই যায় না, খুব কষ্ট হয় আর কি। আর আমার মনে হয় এটা হয়তো অনেকেই করো, আমি বললাম আর কি। ঝাঁট দেওয়ার আগে আমি এক হাঁড়ি জল গরম করতে দিয়েছিলাম। আসলে এখন তো শীতকাল পড়ে গেছে, আর জল এখন এত ঠান্ডা, তাই একটু গরম জল না করলে জিনিসপত্র যেন পরিষ্কার হবে না আর কি। তো এই জন্য এক হাঁড়ি জল গরম করতে দিয়েছিলাম। এই দুটো জিনিসপত্রই রয়েছে, আর কিছুই নয়। আর তারপরে আমি এখন এই যে রাতের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। জানো তো, দুজনের রান্না হোক বা দশজনের রান্না হোক, ওই দুই একটা বাসনপত্র ছাড়া কিন্তু একই বাসন লাগে। মানে দুজন খেতেও যা বাসনপত্র লাগে, ওই দশজন খেতেও ঠিক একই বাসনপত্র লাগে। ওই যে বললাম দুই একটা থালা বাটি ছাড়া আর কি। কতগুলো বাসন দেখেছো? তো যাই হোক, এদিকে সকালের মোটামুটি কাজকর্ম আমার হলো। এখন আমি এবার নিজের খাবার তৈরি করব। খাবার বলতে জানো তো, কালকে যে রুটি হয়েছিল না, খেতে পারিনি, দুটো রুটি বেশি হয়ে গেছে। আজকে একটু চা বানিয়ে খাবো। অনেক দিন পর আজকে চা তৈরি করছি। কিছুই নয়, মানে রচা বানাবো আর কি। চা, চিনি, চিনি দেবো না, আমি মিশ্রি দিয়ে চা করবো। এই দেখো, কারণ চিনি বালতির মধ্যে আছে, ওটা আর বের করতে ইচ্ছে করছে না। হাতের সামনে মিশ্রি ছিল, তাই একটু মিশ্রি দিলাম আর একটু নুন। এই যে চা তৈরি হয়ে গেছে, এখন ঢেলে নেই চাটা। এই যে এই দুটো রুটি দিয়েই চা খাবো। মিস্টার বলেছিল সকালে দুটো রুটি খেয়ে ডিউটিতে যাবে, কিন্তু সেটা আর সময় পায়নি, শুধু শরবত আর ড্রাই ফ্রুটস খেয়েই চলে গেছে। আসলে ওর তো এখন মানে পাঁচটার সময় বাস আসে, আর ওকে ঘুম থেকে উঠতে হয় চারটার সময়, কিন্তু ও আজকে একটু দেরি করে উঠে পড়েছে, সাড়ে চারটা বেজে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, এই জন্য আর রুটিগুলো খেতে পারিনি। কিন্তু এদিকে আমি খেতে বসে ভাবছি রুটিটা একটু সেঁকে নিলে ভালো হয়, না সেঁকলে তো আবার সারাদিন এই রুটির ঢেকুর উঠবে, মানে ওই অ্যাসিড হয়ে যাবে আর কি। তো খাওয়ার আগে একবার রুটিটা আমি সেঁকে নিলাম, আর তারপরে এই যে গরম অবস্থাতেই আমি বেডশিটগুলো কেচে নিয়েছি, তাহলে একটু ভালো করে পরিষ্কার হয়ে যায়। জলটা ঠান্ডা হয়ে গেলে না সেই তো এক জিনিস হয়ে গেল। আর এবার ভাবছি কোন দিকে মেলবো, কারণ সব দিকেই তো পোশাকে ভর্তি রয়েছে। আর তারপর আমি ভাবনা চিন্তা করে ওই দিকেই নিয়ে গেছি। আর আসলে ওদিকে বেডশিটটা মিললে জলটা ঝরে বাইরেই পড়বে, আর মোটামুটি একটু রোদটাও লেগে যাবে আর কি। আর তারপরে আমি এখন ঘর মুছে নেব, তাই যা যা দিয়ে আমি ঘর মুছি সেই সব কিছু এই যে নিয়ে নিচ্ছি।
প্রথমে এই জায়গাটা মুছে নেব। এখানে ওই সমস্ত জিনিসপত্রগুলো রাখতাম আর কি, সরিয়ে নিয়েছি। ওই যে পেছনে দেখা যাচ্ছে সেই জিনিসগুলো এখানে থাকতো। জানো তো, ঘর মোছার ওই দুদিন মতো খটমলগুলো দেখা যায় না, তিন দিন পর থেকে আবার যেইকে সেই মানে চড়ে বেড়ায় আর কি। প্রথমে এখানটা মুছে নিলাম, শুকিয়ে গেলে জিনিসপত্রগুলো এখানে রেখে দেবো। এবার পুরো ঘরটা মুছে নিই। জানো তো, কখন থেকে ভাবছি সমস্ত কাজকর্ম ঝটপট করে ফেলি, তারপর হারমোনিয়ামটা নিয়ে একটু গান করতে বসবো। কিন্তু একটার পর একটা কাজ চলছে আর আমি সময়ই পাচ্ছি না। একটা গান রেডি করতে হবে, তারপর আবার এই ব্লগ ভিডিও সেটার ভয়েস ওভার দিতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে। কখন করবো আমি বুঝতে পারছি না। আমার মাথার মধ্যে না সবসময় এইসবই চলে। তো যাই হোক, ঘর মোছার পরে আমি স্নান করে নিয়েছি। আজকে একটু শ্যাম্পু করেছি, অনেকটা দেরি হয়েছে আর কি। আর তারপরে ওই যে আলু সেদ্ধ, পটল সিদ্ধ, ডিম সেদ্ধ। আসলে বাড়িতে আর কোনো সবজি নেই। এই বৃহস্পতিবার তো ডিউটি হয়েছিল, এই জন্য হাটেও যেতে পারিনি, আর কোনো সবজি নেই। যা ছিল সেটাই আমি মোটামুটি এখন ভাত রান্না চাপিয়ে দিয়েছি। আর একদিকে সুবিধে আর কি, আমাকে এদিকে আর কোনো প্রয়োজন নেই, এবার ওটা আস্তে আস্তে হতে থাকবে। এই দেখো পুরো খাঁচা খালি, কোনো সবজি নেই। একটা আলু রয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, মানে এইসব রয়েছে। আর আজকে না খাঁচাটা আমি পরিষ্কার করেছি, রান্নাঘরের মধ্যে থাকে তো তাই খুব নোংরা হয়েছিল, তো এখন গুছিয়ে রাখছি। আর আজকে মিস্টার ডিউটিতে যাওয়ার আগে ব্যাগ নিয়ে গেছে। আজকে রবিবার না, আজকে হাট রয়েছে। আর আজকে মিস্টারের না বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি করে সবজি বাজার করে তারপর বাড়িতে ফিরবে আর কি। তো যাই হোক, এদিকে আমার দেখো ভাত হয়ে গেছে। আর এই যে ভাত রেডি করে ফেলেছি, অনেক খিদে পেয়ে গেছে। পটল আলু ভাতে ডিম সেদ্ধ। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট নেব। আর আমার রেস্ট নেওয়া বলতে ভিডিওগুলো এডিট করা আর কি, মানে ব্লগ ভিডিও, গানের ভিডিও, সেগুলো সব এডিট করব। কিন্তু আজকে আর জানো তো গান করতে আর বসা হবে না। তো যাই হোক, তার আগে তো বিছানাটা তো পাততে হবে আর কি। তো সেই জন্য এই যে একটা বেডশিট বের করে নিয়েছি। তো চলো এবার বিছানাটা রেডি করে ফেলি। আর এখন আমি বালিশের কভারগুলো পরিয়ে নেব। আর আমাদের বালিশের থেকে বালিশের কভারগুলো খুব বড়, কিন্তু জানো তো কিছুদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছি যে কিভাবে বড় কভার বালিশে সেট করতে হয়। তো সেইভাবেই আমি করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। জিনিসটা জানো তো খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। আর মানে কভারটা এভাবে ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দিলে না আর এবড়ো খেবড়ো থাকে না, আর খুলেও আসে না, খুব সুন্দর করে সেট হয়ে যায়, দেখতেও ভালো লাগে। এই যে হয়ে গেছে। পুরো বিকেলটা ব্লগ ভিডিও এডিট করে আপলোড করেছি, তারপর গানের ভিডিও এডিট করেছি, তারপর বিকেলে যা কাজকর্ম থাকে ঝাঁটানো, সন্ধে দেখানো সব কিছু করে নিয়েছি। আর এখন তো সন্ধে হয়ে গেছে।
না, মাছ সব শেষ।
এত দেরি হয়ে গেছে বলে না?
হ্যাঁ, কটা বাজছে তাও?
কটা বাজছে?
তাই জন্য আমি এনেছি চিকেন,
সাতটা চব্বিশ হয়ে গেছে। চিকেন।
চামড়াওয়ালা গরমা গরম চিকেন।
আচ্ছা ঠিক আছে, এখনো জল ছাড়েনি, আর দু মিনিট বসো, সাড়ে সাতটার সময় জল ছাড়বে।
আমি ঠিক আছে বাইরে, ঠিক আছে না, বাইরে থেকে এসে
জল একদম নেই, ড্রাম খালি হয়ে গেছে একদম। বেডশিট ছাড়িয়েছি, পোশাক ধুইছি, তারপরে এই যে ঘর মুছছি, জল শেষ হয়ে গেছে সব, বাসন ধোয়া, স্নান, বাথরুম। কী কী সবজি নিয়েছো?
শুধু পটল,
শুধু পটল, আর কিছু পাওনি?
বেগুন টেগুন সব শুকনা।
আচ্ছা, হাটে গিয়েও এই অবস্থা?
দিনের বেলা গেলে অনেক ঘুরে যেত, রাত্রে আমি কোথায় কোথায় ঘুরবো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এমনিতে দেরি হয়ে গেছে।
এই খালুর কাছ থেকে সবজি নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? আদা লিচি, রসুন লিচি, পেঁয়াজ আনছি, পেঁয়াজও সব শেষ তো না?
তুমি যে নিয়ে আসছো পেঁয়াজ, হ্যাঁ এই যে যা এই চিকেনের মধ্যে যা আছে।
আমি পেঁয়াজ কম করে নিয়েছি না?
আমাদের জল ছাড়ে সাতটা তিরিশ কি পঁয়তাল্লিশের দিকে। ওকে বললাম একটু বসো, তাহলে গরম গরম জলে স্নান করতে পারবে। আর এদিকে আমি চিকেন রান্না করছি। আমি চিকেন রান্না তেমন করতে পারি না, কিন্তু ও এক্ষুনি ডিউটি থেকে আসছে, আবার ওকে রান্না করতে বলবো, তাই বললাম দাও আমি করে নিচ্ছি। তো ওদিকে আমি রান্নাটা করছি, আর এদিকে এই যে যা যা এনেছে আমি মোটামুটি ওদিকে গুছিয়ে নিয়েছি। আর ব্যাগের মধ্যে এখনও আলু, পেঁয়াজ, রসুন রয়েছে, এগুলো পরে গোছাবো।
Chicken is ready. এত জল দেখাচ্ছে কেন?
কি জানি।
আমি ফিফটি, ডুড ফিফটি, মানে আমি ফিফটি করছি, ডুড ফিফটি করছে। আর এইখানে চলছে কেমন করে দেখো, ডিম ছাড়ানো, আর এখানে সিনেমা দেখতেছে। সারাদিন দমে কাজ করছি আর আমাকে এখন দমে ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই।
তাহলে আজ এই পর্যন্ত, গুড নাইট।